কাপ্তাই ঘুরতে গিয়ে আপনি কখনো মাটির ঘরে থেকেছেন? নামে রেস্টুরেন্ট হলেও এই জায়গায় আপনি মাটির ঘরে থাকতে পারবেন। পাশাপাশি রয়েছে ক্যাম্পিং করারও সুব্যবস্থা। বলছি গরবাগুদি রেস্টুরেন্টের কথা। জনপ্রতি মাত্র 300 টাকা দিয়ে আপনি থাকতে পারবেন কাপ্তাই লেকের মাঝখানে ছোট্ট একটা আইল্যান্ডে। জায়গাটা ছোট্ট হলেও রয়েছে ফুল এবং ফলের গাছ। আপনি চাইলে নিজের হাতে ফল পেড়ে খেতে পারবেন। আর আছে পাহাড়ি নানা রকমের খাবার। চাইলে আপনারা বন্ধুবান্ধব মিলে নিজেরাই রান্নাবান্না করে খেতে পারবেন। হাজার হাজার টাকার রিসোর্টের ভিড়ে যারা কম টাকায় কাপ্তাইয়ের মতো একটা জায়গায় রাত্রি যাপন করতে চান আর নিরিবিলি থাকতে চান, তাদের জন্য আজকের এই ভিডিও। আমি আজকে শেয়ার করব এই জায়গায় আপনি কিভাবে যাবেন এবং এখানে যাওয়ার পরে আপনার সময়টা কিভাবে কাটবে। চলুন শুরু করি আজকের ভিডিও। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনাকে চলে আসতে হবে চট্টগ্রাম এবং এখানে আসার পরে আপনি যাবেন কাপ্তাই রাস্তার মাথা। কাপ্তাই যাওয়ার জন্য দুইটা অপশন আছে, একটা বাসে করে আর একটা সিএনজি করে। বাসে করে গেলে লিচু বাগানে নেমে আবার আপনাকে সিএনজি নিতে হবে। তাই আমি বলবো কাপ্তাই রাস্তার মাথা থেকে সরাসরি সিএনজি করে কাপ্তাই যাওয়াটা। জনপ্রতি মাত্র 100 টাকা করে আপনি কাপ্তাই লক গেটে চলে যেতে পারবেন। আর যদি আপনি রিজার্ভ নেন তাহলে খরচ পড়বে 500 থেকে 550 টাকা। কাপ্তাই লক গেটে নেমে ওইখান থেকে এসএসডি ঘাট নামে একটা ঘাট আছে, ওখানে যেতে হবে। ভাড়া নিবে 200 টাকা। অন্যভাবেও আপনি যেতে পারেন, সেক্ষেত্রে আপনাকে কাপ্তাই বোট ঘাট থেকে বোট ভাড়া করে যেতে হবে গরবাগুদি। বোট ঘাট থেকে নৌকা ভাড়া করলে নৌকা ভাড়া নিবে 2000 টাকার মতো। আর যদি এসএসডি ঘাট দিয়ে যান তাহলে নৌকা ভাড়া নিবে 300 টাকা। মানুষ বুঝে ব্যবস্থা। আপনার কাছে যদি অনেক মানুষ থাকে তাহলে বোট ঘাট দিয়ে যাওয়াই বেটার, আর যদি অল্প মানুষ থাকে তাহলে যাবেন এসএসডি ঘাট দিয়ে। রওনা দিতে দেরি হওয়ায় আমরা যেতে যেতেই রাত হয়ে গেছে। আরেকটা ব্যাপার, এসএসডি ঘাট দিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনি সন্ধ্যা 7টার আগেই এই ঘাটে পৌঁছাইতে হবে, না হলে কিন্তু এই ঘাট দিয়ে আপনি যেতে পারবেন না। ওখানে যাওয়ার পরে শুনলাম লোকাল মানুষজন নাকি এই ঘাট ধরে বিভিন্ন জায়গায় যাওয়া আসা করে। সো আপনার কপাল যদি ভালো থাকে তাহলে এই ঘাট থেকেও আপনি লোকালি গরবাগুদি যাওয়ার জন্য নৌকা পেতে পারেন। তবে অন্যান্য ক্ষেত্রে আপনাকে অবশ্যই নৌকা ভাড়া করে যেতে হবে, আর আগে থেকে নৌকার নাম্বারে ফোন দিয়ে এই ঘাটে চলে আসতে বলতে হবে। নৌকা ছাড়ার মাত্র 20 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম গরবাগুদি রেস্টুরেন্টে। অন্ধকারের মধ্যে এই জায়গাটা এত সুন্দর লাগছিল যে কি বলবো। নিরিবিলি শান্ত একটা পরিবেশ, যেহেতু রাত করে আসছি সব কিছু দেখা যাচ্ছে না। আর এখানে আসার পর দেখলাম এক ভাই এখানে রান্নাবান্না করতেছে। তার মানে শুধু আমরাই না, অনেকেই এখানে আসে এবং নিজেরাই রান্নাবান্না করে খায়। এ ভাই, কে আপনি ভালো আছেন?
রাখো না। একটা ব্লক মারি দেন, ব্লক একটা মারি দেন।
আপনি তো ভালোই রান্না করতেছেন দেখা যাচ্ছে।
শুটকিয়া না, সেই রকম জিনিস।
কি আগুন ধরলো।
আমি যে গ্রুপের সাথে আজকে ট্যুরে আসছি সেই গ্রুপটার নাম হচ্ছে ক্যাম্পিং গুরু বাংলাদেশ, যার স্বত্বাধিকারী গুলজার ভাই। এই ভদ্রলোক তার সাথে করে সব কিছু নিয়ে আসে, মানে যেখানেই যায় মানে সুন্দর একটা পরিবেশ তৈরি করতে পারে। তাই আপনারা যারা একা একা আছেন, বন্ধুবান্ধব নাই, ঘুরতে পারেন না, তারা এই ধরনের গ্রুপগুলোর সাথে গিয়ে এই জায়গাগুলোর আনন্দ উপভোগ করতে পারেন। গুলজার ভাইয়ের সাথে আসলে খাবার দাবার নিয়ে টেনশন করতে হয় না। এই ভদ্রলোক আসার পর থেকেই শুধু খাবারই রান্না করতেছে।
নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে, আমার মনের নোঙ্গর পইরা রইছে হায়রে সারেং বাড়ির ঘরে। এই না পথ দইরা আমি কত গেছি চইলা।
কাপ্তাই লেকের পাড়ে একটা সকাল কাটানোর জন্যই মানুষজন কাপ্তাই লেকে বেড়াতে আসে। সকালবেলার সময়টা এত সুন্দর লাগে, আর চারপাশ দিয়ে যখন ছোট্ট ছোট্ট ডিঙ্গি নৌকাগুলো ঘুরে যায় দেখতে অসাধারণ লাগে। আপনার যদি সময় সুযোগ থাকে অবশ্যই কাপ্তাই লেকের একটা সকাল দেখবেন। রাতের বেলা আসার কারণে গরবাগুদির এই জায়গাটা ভালোভাবে দেখা হয় নাই। চলুন সকালবেলা ঘুরে দেখি পুরো জায়গাটা। চারিপাশে সারি সারি পাহাড় আর কোল জুড়ে রয়েছে কাপ্তাই হ্রদ। সেই হ্রদের ভিতরে ছোট্ট ছোট্ট দ্বীপ, তেমনি এক দ্বীপে নীলার বাড়ি। কাছের এক বড় ভাইয়ের অনুপ্রেরণায় নীলা চিন্তা করল তার এই থাকার জায়গায় সে একটা রেস্টুরেন্ট করবে এবং সেই রেস্টুরেন্টের নাম দেন গরবাগুদি। চাকমা ভাষায় গরবা মানি মেহমান বা অতিথি, আর গুদি মানি রুম, অর্থাৎ গরবাগুদি মানি মেহমানের রুম। পর্যটকদের আশানুরূপ সাড়া পেয়ে সেখানে তার থাকার ব্যবস্থা শুরু করেন তিনি। নিজেদের থাকার দুটি কক্ষ ছেড়ে দেন পর্যটকদের জন্য। সাদামাটা কিন্তু নান্দনিকভাবে সাজিয়ে তোলেন মাটির ঘরের সেই গৃহকোণ। এভাবেই rangamati জেলার প্রথম হোমস্টে গড়ে ওঠে নীলার হাত ধরে। ছোট্ট এই জায়গায় আপনার প্রয়োজনীয় সব কিছু আছে। রয়েছে বড় বড় কিছু মাচা, যেখানে বসে আপনারা কাপ্তাই হ্রদের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এছাড়াও অনেকগুলো বেঞ্চ আছে যেগুলোতে বসে বসে আপনারা এই হ্রদের সৌন্দর্য নিজের মতো করে এনজয় করতে পারবেন। আরও আছে বাঁশের একটা ছোট্ট রুম, যেখানের মধ্যে আপনারা সবাই মিলে, বন্ধুবান্ধব মিলে এখানে থাকতে পারবেন। তাছাড়াও এদের রেস্টুরেন্টের ব্যবস্থা আছে, এখানে ছোট্ট একটা দোকান আছে এবং রয়েছে সুন্দর কিছু বাগান। এবং এই বাগানগুলোতে কিন্তু সিজনাল ফল হয়, যেগুলোতে আপনারা নিজেরাই এই ফলগুলো পেরে পেরে খেতে পারবেন। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে এর রেস্টুরেন্টটা। এই রেস্টুরেন্টটা এমন জায়গায় যেখানে বসে আপনি খুব সুন্দর একটা ভিউ উপভোগ করতে পারবেন। আর বাঁশ কাঠ দিয়ে তৈরি করা একটা ইকো ইকো ভাইব আসছে। আর সবচেয়ে বড় কথা হলো আপনি খাবার হাতে নিয়ে আপনি কাপ্তাই হ্রদ দেখতে দেখতে খাবারটা খেতে পারবেন। এই হোমস্টেতে গেলে থাকা খাওয়ার পাশাপাশি আপনি নৌকা চালানো, হ্রদের জলে গোসল করা, আদিবাসীদের গ্রাম ঘুরে দেখা এবং বিভিন্ন কাপড় এবং ফল ফলাদি এগুলো কিনতে পারবেন। থাকার জায়গাটা মাটির ঘর হওয়ায় থাকতে খুব প্রশান্তি বোধ হয়। কামরার বিশেষ কোনো আসবাবপত্র নেই, শুধু খাট আর এক কোনায় রাখা একটি টেবিল এবং টুকটাক কিছু জিনিসপত্র। মাঝ বরাবর কাঠ দিয়ে তৈরি রঙের আলপনা করা জানলা, আর জানলা দিয়ে দেখা যায় হ্রদের প্রাকৃতিক সৌন্দর্য।
মাটির ঘরে থাকার স্বাদ নিতে হইলে আপনাকে আসতে হবে এই গরবাগুদি রেস্টুরেন্টের এবং ক্যাম্পিং সাইট। রিসেন্টলি ওরা ক্যাম্পিং চালু করছে, আগে রেস্টুরেন্ট ছিল। এবং এটা কাপ্তাই লেকের মাঝখানে আপনারা বোট করে এই জায়গায় আসতে হবে। জায়গাটা খুবই সুন্দর, ছোটখাটো, কিন্তু হোমস্টে এবং অন্যান্য দিক মিলিয়ে আমার কাছে খুবই ভালো লাগছে।
এছাড়াও আপনারা চাইলে ক্যাম্পিং করে থাকতে পারবেন। একটা সুন্দর জায়গা আছে যেটা পানির খুব কাছাকাছি, সেই জায়গাটাতে তারা ক্যাম্পিংয়ের ব্যবস্থা করে। আপনারা যদি আসেন এখানে ক্যাম্পিং করে এই জায়গার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। মাত্র 250 থেকে 300 টাকার মধ্যে ভরপেট খাওয়া যায় এই মেহমানখানায়। তিনবেলা খাবারের ভেতরে আছে কাপ্তাই হ্রদের সুস্বাদু মাছ, পাহাড়ি মুরগি, নানা রকম ভর্তা ও তাজা সবজি। খাবার পরিবেশন করা হয় মাচাং ঘরে। খাবার খেতে হয় হাঁটু মুড়িয়ে পাটিতে বসে। হ্রদ আর পাহাড় ঘেরা পরিবেশে মিষ্টি হাওয়া সেসব খাবারের স্বাদ আরও বাড়িয়ে তোলে।
আপনাদের এই মাটির ঘর, এটা কি হোমস্টে হিসেবে ইউজ হয় না?
জি ভাইয়া।
আচ্ছা, মানে মানুষজন এখানে আসলে এইখানে থাকতে পারবে।
জি জি, জন হিসাব জন জন হ্যাঁ, জন হিসাব করে আর কি।
জনপ্রতি ভাড়া কত টাকা?
আর জন প্রতি আপনার হচ্ছে 300 টাকা করে।
একজন 300 টাকা।
হ্যাঁ, একজন 300 টাকা করে।
আর এই ঘরের মধ্যে থাকতে পারবে কয়জন?
মোট 6 জন থাকতে পারবে দুইটা রুমে বলতে। হ্যাঁ হ্যাঁ, দুইটা খাটে বলতে আপনার 6 জন থাকতে পারবে আর কি, একটা করে তিনজন তিনজন করে।
দুইটা রুমের দুইটা খাট, ওইটার মধ্যে। তিনজন। আর মানে থাকার জন্য যে আনুষঙ্গিক জিনিসপত্রগুলো ওগুলো আপনারা দিবেন, প্রোভাইড করবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা, এছাড়া আর কোনো থাকার ব্যবস্থা আছে?
আর থাকার ব্যবস্থা হচ্ছে বলতে আপনার মেচাঙে মাচাঙে থাকতে পারবেন। আর যারা তাঁবুতে থাকতে চায় তাঁবুতে থাকতে পারবেন।
মাচাঙে থাকা যায়, ক্যাম্পিং করার ব্যবস্থা আছে এখানে, ক্যাম্পিং এর ব্যবস্থাও আছে।
হ্যাঁ, ক্যাম্পিং করার ব্যবস্থা আছে।
আর একটা মাচাং ঘর আছে, ওইটাতেও থাকা যায়। ওইটা ভাড়া কত?
হ্যাঁ, সেম 300 করে।
300 টাকা করে।
হ্যাঁ, আর তাঁবুতে একটা প্যাকেজ আছে আপনার হচ্ছে ওইটা 1100 করে।
আচ্ছা, আর তাঁবুতে 1100 করে, সবকিছু সহ, খাবার দাবার সহ।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু খাওয়া দাওয়া।
এখানে একটা দোকান আছে, মানে এখানকার এই রেস্টুরেন্টের দোকান। আপনারা এখানে টুকটাক জিনিসপত্র কিনে খেতে পারেন। এই যে বিস্কিট, চিপস, কলা, এটা পাহাড়ি কলা না ওই যে?
জি জি।
আচ্ছা আচ্ছা। আর এই যে চিপস কিনে খেতে পারবেন। চা করেন, চা ব্যবস্থা আছে।
হ্যাঁ, চা আছে।
মানে আপনারা টুকটাক যেগুলো দরকার, অত বেশি জিনিসপত্র নাই, বা টুকটাক যা লাগবে আপনারা এখান থেকে কিনতে পারেন। সবকিছু দেখে আবার ফিরে আসলাম আমার গ্রুপের কাছে। আসার পর দেখি তারা সবাই ঘুম থেকে উঠে গেছে এবং যে যার মতো করে তাদের সময় কাটাচ্ছে। আর ওইদিকে আমাদের রান্না বান্না আবার চলতেছে, সকালের খাবার আমরা রান্না করব। আর গুলজার ভাইয়ের সাথে আসলে তো কোনো কথাই নাই, আপনার পুরোটা খাওয়ার উপর থাকতে হবে। সো ওনার সাথে আসলে এই ট্রিপগুলো অনেক এনজয় করি। তো আপনারা চাইলে ওনার সাথে আসতে পারেন। ক্যাম্পিং গুরু বাংলাদেশের গুলজার ভাই, আমি ডিসক্রিপশনে ওনার নাম্বার দিয়ে দিব নে, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে এই সমস্ত ট্যুরগুলো করতে পারেন। আমরা এখন চাকমা বাজার যাচ্ছি। চাকমা বাজার যাওয়ার জন্য এখানে বোট আছে, ওই দিকে হচ্ছে চাকমা বাজার। সো চাকমা বাজারে কি কি পাওয়া যায় সেটা দেখার জন্য যাচ্ছি। মগদা কি জিনিস? এটা কি ভাইয়া মগদাটা কি?
কথা বলতে ত্রিফলা খাবেন না কি খাবেন, নেশা পাওয়া যায় তো।
এটা কি? এটা জিনিসটা কি খাবার জিনিস? ঠিক আছে, যাই আগে যাইয়ে দেখি কি অবস্থা। মগদা।
ত্রিফলা পাওয়া যায়।
দাদা আপনার নাম কি?
অমর চাকমা।
অমর চাকমা ভাই, ঠিক আছে। বড় বড় বোট দিয়ে মানুষজন বেড়াতে আসছে, তারা এই জায়গাগুলো ঘুরে ঘুরে দেখতেছে। আপনারা চাইলেও এরকম করতে পারেন, বড় বড় বোট ভাড়া করে আপনারা এই আশেপাশের জায়গাগুলো দেখতে পারেন, অথবা এখান থেকে কিন্তু রাঙামাটির দিকেও যাওয়া যায়। আপনারা যদি এভাবে প্ল্যান করেন, সো এই জায়গা থেকেও আপনারা rangamati সহ আশেপাশের জায়গাগুলো ঘুরে ঘুরে দেখতে পারবেন।
আমি তো মানে খাওয়ার আগে আমি মুরগি পর্যন্ত খাই না, আমি রাতে আর মুরগি পরের দিন রাতে যখন আমরা বারবিকিউ।
এই জায়গাটার নাম হচ্ছে ধনপাতা বাজার বা চাকমা বাজার বলে মানুষজন এটাকে চিনে। এই জায়গাটার মধ্যে এত সুন্দর একটা বটগাছ আছে যেটা দেখতে এত সুন্দর লাগতেছিল যে মানে মনে হচ্ছিল এই জায়গায় আমরা দাঁড়াই থাকি। সো এখানে আসলে মানে গরবাগুদিতে আসলে অবশ্যই এই জায়গাটায় আসবেন। এখানে নৌকা ভাড়া পার পার্সন 100 থেকে 200 টাকা করে নিবে। আর এখানে কিন্তু একটা চাকমা বাজার আছে, স্থানীয় অধিবাসীদের অনেক কিছু পাওয়া যায় এখানে। আর হচ্ছে একটা বাজার মিলে যখন মানে সময় করে মানে সপ্তাহের একটা নির্দিষ্ট দিনে এখানে অধিবাসীদের মানে আদিবাসীদের বাজার পাওয়া যায়। তো এখানে দূর দূরান্ত থেকে অন্যান্য মানুষজনও বাজারঘাট করতে আসে, স্থানীয় মানুষজন। আর সব কিছু মিলিয়ে আমার কাছে জায়গাটা খুবই ভালো লাগছে।
সকালবেলার খাবার এখনো আমাদের চলতেছে।
না, ওদের বড় ডেকসি তো।
সকালবেলার খাবার আমরা দুপুরে খাবো।
না, খাবার করবে না দাদা, এটাতে হবে আশা।
এটা কি রান্না হচ্ছে গুলজার ভাই? ভাই কি রান্না হচ্ছে?
খিচুড়ি।
খিচুড়ি রান্না হচ্ছে। খুব আয়োজন করে রান্না হচ্ছে।
না না না, এটা চুলা কাভার করবে না, চুলা কাভার করবে না।
এই যে খিচুড়ি।
হ্যাঁ, জীবনে রান্না করে ঢুকছো নি তো মনে হয়।
জামাল গোটা। হ্যাঁ, জামাল গোটা। জোরসে আরো জোরে। আমার ভিডিও দেখে মানুষ কনফিউজ হয়ে যাবে, কি ব্যাপার, একবার দেখি চুলায় রান্ধে, একবার দেখি মাটিতে রান্ধে, এরা কি করতেছে আসলে।
ভাই একটু সময় দিবি তো, উঠতে গেলে আবার নামাইতেছে না। ওকে।
এই আপনারা কি এটা প্ল্যান করে আসছেন নাকি? এ আমার নতুন জামাটা কি করলেন ভাইয়া? থাকবে না, থাকবে না, আপনাদের এই মুলতানি মাটি থাকবে না। হ্যাঁ,
জামা প্যান্ট পরাইতে রাখছি এটা অনেক। জামাতে পরা রাখছি এটা তাই খুলে না দেন, খুলবা নাকি? এই ভিডিওটা নেন তো।
আমরা বসেছিলাম, আপনারা টুক করে ঢুকে বললেন, কি ব্যাপার?
আমাদের যে অবস্থা হলো এটা দেখেন,
এগুলো কোত্থেকে লাগাইছেন?
স্পেশাল মুলতানি মাটি
এই যে চাকমাদের দেখি যে গালে মেটে লাগায়, আপনারা কি ওইটাই?
মেবি।
এই সেই মুলতানি মানুষ যারা শরীরে মুলতানি মাটি গায়ে লাগিয়ে দেখেন কাপ্তাই বেড়াতে আসছেন, কিন্তু মুলতানি মাটি লাগান নাই, তাইলে আপনার জীবন বৃথা।
এবার আমি বলি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে ভাই শরীরটা কি পরিষ্কার পরিষ্কার লাগতেছে?
ভাই এদিকে আছেন, এদিকে আছেন। আচ্ছা আমার।
লুঙ্গি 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 এই লুঙ্গি তো থাকবো না, থাকবে না, থাকবে না, এই ভাইয়ের লুঙ্গি থাকবে না, আমরা খুলে নিব।
আমাদেরকে নেওয়ার জন্য বোট চলে আসছে, এটা দিয়ে আমরা হচ্ছে এখন কাপ্তাই চলে যাচ্ছি ওই এসএসডি ঘাটে। তো এইটার দিয়ে যেতে খুব বেশি সময় লাগবে না, 15-20 মিনিটের মতো লাগবে। তো চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন, আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।